আপনি রুহু জগতে যেভাবে মালিকের সাথে ওয়াদাবদ্ধ হয়ে জগতে আসছেন, সেই কাজকে বাস্তব রূপে না দেওয়ার কারণে আপনি অহেতুক কাজে লিপ্ত হচ্ছেন। আপনি সৃষ্টিকর্তার সাথে যে ওয়াদা বলছেন, ওয়ানা ওয়ানা, সমস্ত কিছু আপনার, সমস্ত কিছু আপনি নিজের নফসকে যখন দমন করতে পারেন না, তাহলে আপনি কি হচ্ছেন? ওয়াদাবদ্ধ হয়ে কথার সেখানে ওয়াদা খেলাফ হয়ে যাচ্ছেন, সমস্ত কিছু শয়তানি কার্যকলাপে লিপ্ত হচ্ছেন। নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে হবে। এক একটা রং, এক একটা স্বাদ, এখানে আপনি বুঝতে পারবেন। যদি আপনি আমার কথা আর আপনার কাজের মধ্যে যদি প্রমাণ পেতে চান, আমি যেভাবে বলতেছি সেভাবে করতে হবে, আমি যেভাবে বুঝাচ্ছি সেভাবে আপনি বুঝতে হবে। আমি যেটুকু বুঝাইতে চাইবো, যা বলতে চাইবো, সম্পূর্ণ কিছু মানব সেবার উদ্দেশ্যে এই ট্যাক্স ফর্মগুলো প্রকাশনা করতেছি। Hello everyone, welcome back to my channel Mantra Tantra Tilisma. দর্শক, ভালো লাগলে সাবস্ক্রাইব, ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। দর্শক, আপনারা আমাদেরকে পছন্দ করছেন, আপনারা আমাদেরকে সাপোর্ট করছেন বলেই আমরা এই ক্ষুদ্র থেকে 4-5 হাজার সাবস্ক্রাইব একটা ফ্যামিলিতে অন্তর্ভুক্ত হয়েছি। অবশ্যই কারো না কারো আমরা মন জয় করছি, কারো না কারো উপকার করছি। আমার প্রতিটা ভিডিও দ্বারা যে সব মানুষ উপকৃত হবেন সেটা কোনো কথা নয়, এবং কোনো কোনো মানুষ উপকৃত হয়ে শুকরিয়া আদায় করতেছেন এবং কোনো কোনো মানুষ সেটার প্রতিফলন, সেটার বহিঃপ্রকাশ আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাচ্ছেন। তাতে আমার মনে করার কিছু নেই, কারণ প্রতিটা ওষুধ খেয়ে যে সব মানুষ ভালো হবে সেটা কোনো কথা নয়, বা প্রতিটা ওষুধে যে সব মানুষ খারাপ হয়ে যেত তাও কোনো কথা নয়। ওষুধ সেটা একটা উসিলা। আল্লাহ চাইলে মানুষ সুস্থ হইতে পারে, আল্লাহ চাইলে মানুষ অসুস্থ হবেন, আল্লাহ চাইলে ভালো মানুষ ভালো হবেন, আল্লাহ চাইলে মানুষ মন্দ হবেন। বোঝাতে চাচ্ছিলাম, প্রতিটা কাজ, প্রতিটা কর্ম, প্রতিটা জীবনধারার মধ্যে মানুষ সৃষ্টিকর্তার প্রতি তথা আল্লাহ, ঈশ্বর, ভগবান, যে যে ধর্মের অনুসারে হন না কেন, ওই মালিকের প্রতি বিশ্বাস স্থাপন রাখতে হবে। আমি যেহেতু মুসলিম, আমার অডিয়েন্সদের মন রক্ষার্থে একটা কথা আমি যেই উপস্থাপনা করার লক্ষ্যে আপনাদের সম্মুখে উপস্থাপনা করতেছি, কথা হচ্ছে কি, প্রতিটা মানুষ কলব, যদি আপনি মুসলিম হয়ে থাকেন অবশ্যই কলব চিনবেন, বা হিন্দু, মুসলিম, বুদ্ধিস্ট, খ্রিস্টান হলে কলব বা আত্মা বা দেহ বা হৃৎপিণ্ড, এক এক ধর্মের মানুষ এক এক ব্যক্তি এক এক নামে চিনিতে পারেন। কিন্তু কথা হচ্ছে কি, যদি আপনি মুসলিম হয়ে থাকেন, আমার কথাটাই আপনি 100-তে 100%, 100%-এর ওভার উপকৃত হবেন। যদি আপনি অন্যান্য ধর্মের মানুষ হয়ে থাকেন, তাহলে আপনার জন্য এখানে বিধিবিধান ভিন্ন হইতে পারে। কথা হচ্ছে কি, আমি যেহেতু মুসলিম, আমার ধর্ম ইসলাম, আমি সেই হিসাবে উপস্থাপনাটা করতেছি।
যে কলব সাধনা বা আত্মার সাধনা, যদি আপনার সাধনা থাকে, যদি আপনার কলব জাগ্রত থাকে বা আপনার হৃৎপিণ্ড বা আপনার হার্ট বা আপনার আত্মাটি পাওয়ারফুল হয়ে থাকে, তাহলে পৃথিবীতে যতই মুসিবত, যতই সমস্যা, যতই দুর্দশা আসুক না কেন আপনার জন্য কিছুই নয়। কথা হচ্ছে কি, যদি আপনার সাধনা থাকে বা আপনার হৃৎপিণ্ড বা আপনার হার্ট, আপনার কলবকে যদি আপনি জাগ্রত রাখতে পারেন, তবেই আপনি মুমিনের অন্তর্ভুক্ত হবেন। সেই কথার পরিপ্রেক্ষিতে আমি এতটুকুই বোঝাতে চাইব, ইতিমধ্যে আমার চ্যানেলে অনেক সাধনা, অনেক মক্কেল, অনেক ত্যাগ, অনেক শ্রম, অনেক আমল, অনেক তাবিজ কবজ, বিভিন্ন কিছু প্রকাশনা করেছি। এর মধ্যে আমি আমার ভালো লাগা থেকে এই ভিডিওটা উপস্থাপনা করার একটাই কারণ, দুনিয়াতে সবচেয়ে বড় শক্তি হচ্ছে যে কি মানুষের বাই হার্ট। যদি আপনি চলতে পারেন বা মুখে কাউকে কিছু বলতে পারেন বা কারোর কাছ থেকে কিছু নিতে পারেন বা কারোর কাছে যাইতে পারেন, তবে আপনার মধ্যে শক্তির কোনো কমতিটা নেই। হ্যাঁ, এমন একটা শক্তির বিষয়ে আমি উপস্থাপনা করতেছি যে কলব সাধনা। এই কলব সাধনাটা যদি আপনার মধ্যে থেকে থাকে, আপনার দুঃসাধ্যকর যেটা সেটাই আপনি মালিকের পক্ষ থেকে ফয়সালা নিতে পারবেন। কারণ পৃথিবীতে যতটুকু সমস্যা আছে ততটুকু সমস্যার সমাধান আছে। এই সাধনা, এই কথাগুলোর বলার একটাই কারণ, যদি আপনি সকারাতের বিছানায় পৌঁছে যান, যে মুহূর্তে আপনার মৃত্যু ধার্য হয়েছে, কোনো কোনো মানুষ 8 ঘন্টা আগে, কোনো কোনো মানুষ 2 ঘন্টা আগে, কোনো কোনো মানুষ 2 দিন আগে একটা বিষয়বস্তু বোঝা যায় যে কি মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত হয়েছে, খুব অন্তিম সময়ের মধ্যে এই মানুষ মৃত্যু ঘটবে। যদি সে বিষয়ে আপনার অবগত থাকে, তাহলে আমার এই কথাটাই আপনার ব্যথিত হবার বা আপনার অবহেলা করার কোনো মানে হয় না। কথা হচ্ছে কি, যদি আপনি মৃত্যু শয্যায় সজ্জিত হয়ে থাকেন, পৃথিবীর সমস্ত কায়নাতের সমস্ত শক্তি, সমস্ত বিদ্যা, সমস্ত আমল এক পাল্লায় রাখেন, যদি আপনার কলব, আপনার তাকওয়াটা যদি পরহেজগারি মুত্তাকি হয়ে থাকেন, তাহলে আপনার সেই সময়ে যে নফস শয়তান আপনাকে ধোকা দেবে, বা আপনি যদি সৃষ্টিকর্তার সাথে একাগ্রতা হয়ে দুনিয়া থেকে বিদায় না নিতে পারেন, তাহলে আপনার এই জিন্দেগিটা কোনো কাজে আসবে না। পবিত্র কোরআনের মধ্যে বলা আছে কি, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা আইয়ুকুম আহসানু আমালা। কথা হচ্ছে কি, পৃথিবীতে উত্তম ইবাদত হচ্ছে কি আপনার মরণকালের মূল সঙ্গী। এই মূল সঙ্গীকে আপনি যদি সঠিক পথে পরিচালিত হয়ে যদি আপনার কলবকে জাগ্রত করতে পারেন, সঠিক পথে পরিচালিত হয়ে যদি আপনার আত্মা এবং কলব, হার্ট, হৃৎপিণ্ড যে যে হিসেবে বুঝেন, ওইটাকে যদি জাগ্রত রাখতে পারেন, তাহলে আপনি একজন মুমিন হিসেবে দুনিয়া থেকে যাইতে পারবেন এবং এই জগতের মধ্যে সমস্ত সমস্যার সমাধান খুঁজে পাবেন। যতটুকু পারেন ভালো কর্ম করবেন, সেটা আমরা জানি। এখন আমি নামাজও পড়লাম, শরাবও খাইলাম, মিথ্যাও বললাম, চুগলখড়িও করলাম, জেনাও করলাম, তাহলে আমার সে কর্মে কোনো লাভ হবে না। মানুষ এই যে তাওবা, তাওবা সেটা এমন একটা কথা, যদি আপনি মুমিন হিসেবে তাওবা করতে চান, আল্লাহরে বা ঈশ্বর বা ভগবান, যে যেই ধর্মের অনুসারী হয়ে থাকেন না, যে আমি অতীত যা করছি সেটা ভুলে করছি, আজ থেকে আমি এই কর্ম, এই আমল, এই ইসিম, এই মন্ত্রকে আমার বুকে ধারণ করে সামনে আগাচ্ছি। যতটুকু মুসিবত, যতটুকু দুর্দশা, আমার যতটুকু কষ্ট হোক, কিন্তু এই কাজ থেকে, এই কর্ম থেকে বা এই ধ্যান থেকে বা এই সাধনা থেকে কোনো মুহূর্তে আমি পিছপা হব না। সেটা হচ্ছে কি ইস্তেকামত। যদি একটা সলিড, একটা সত্যিকার, একটা সুফলনীয় যদি এবাদতের মধ্যে বা একটা তাকওয়ার মধ্যে বা একটা সাধনার মধ্যে বা একটা মন্ত্রের মধ্যে যদি আপনি মশগুল থাকেন, তাহলে আপনার মৃত্যুটা হবে যে কি অতি সাধের, অতি সজ্জিত মত। এবং আপনার এই সাধনার মধ্যে যদি আপনি লিপ্ত থাকেন, এই কলব সাধনার মধ্যে যদি আপনি জাগ্রত হইতে পারেন, আপনার আত্মাটা যদি জাগ্রত হইতে পারে, পৃথিবীতে আপনার সমস্ত যতটুকু মুসিবত, যতটুকু কষ্ট, যতটুকু সফলতা আপনার প্রয়োজন, ততটুকু আপনি হাসিল করতে পারবেন। ডাক্তার কবিরাজের পথ বা অগ্রসর হওয়া বা ওষুধ দেওয়া বা ঝাড়ফুঁক করা যেখানে শেষ, সেখান থেকে মনে করবেন আমার এই ওষুধের কার্যকারিতা শুরু। যদি আপনার মধ্যে দেহ সাধনা বা কলব সাধনা বা আত্মা সাধনা বা কলবকে জাগ্রত করা যদি আপনার মধ্যে থেকে থাকে, তাহলে আপনার সফলতা আসবে। কথা হচ্ছে কি, আমি সরাসরি এই আমলের ব্যাপারে বলতে পারতাম, কিন্তু এতগুলো কথার বলার একটা কারণ হচ্ছে কি, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, নিজকে নিজে চিনা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বড় পরিচয়। আমার এখানে রুহানি শক্তির কতগুলো পার্ট প্রকাশনা করছি, সেই পার্টগুলোর এক একটা স্টেপ বাই স্টেপ একটা একটা কাজ আছে। তবে আপনারা যারা আমার অডিয়েন্সরা আছেন, আপনাদের এক এক ব্যক্তির এক এক মন মানসিকতা দেখে সেই আমলের শেষ পর্ব পর্যন্ত আমি উপস্থাপনা করি নাই। ইতিমধ্যে কয়েক পর্ব উপস্থাপনা করে আমি শেষ পর্বটা আমি একটু অপেক্ষমান রাখছি। কথাটা এই জন্য বলতেছি যে কি, আপনি যদি একজন হাফেজ হইতে চান, 30 পারা কখনো একদিনে পারবেন না, 30 পারা কখনো এক মাসে হাসিল করতে পারবেন না, আবার 30 পারা কখনো এক বছরও হাসিল করতে পারবেন না। সেটা ব্যক্তি বিশেষে আমলের তাকওয়া পরহেজগারের ব্যাপার স্যাপার হইতে পারে। যদি আপনি আমার এই কলব সাধনার মধ্যে আপনি জয়ী হতে চান, আপনার ইহকাল পরকাল এবং এই দুনিয়াতে যতটুকু সমস্যা, যতটুকু দুঃখ দুর্দশা, যতটুকু নিজের চাহিদা আছে, সমস্ত কিছু যদি সৃষ্টিকর্তার সাথে একাগ্রতার সাথে আপনি যদি মিলাতে চান, পূর্ণ করে হাসিল করতে চান, কথা হচ্ছে কি, পাঁচ ওয়াক্ত মুসলমান হিসেবে অবশ্যই পড়তে হবে। এবং নামাজ ছাড়া কোনো ফকির নাই যদি মুসলিম হয়ে থাকেন। যারা নামাজ ছাড়া ফকিরি বলে থাকেন, কথা হচ্ছে কি, ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা কালু সালামা। এটাই বলার মূলত উদ্দেশ্য, মূলত বিষয়বস্তু, মূলত কারণ হচ্ছে কি, আপনি আপনার কলবকে জাগ্রত করা। সে জাগ্রত করতে হলে আপনার মধ্যে তাকওয়া ফরজগারিতা সর্বপ্রথম। দ্বিতীয় কথা হচ্ছে কি, আপনার মধ্যে উলুসিয়ত, তৃতীয়ত কথা হচ্ছে আপনার মধ্যে ইস্তেকামত, এই সম্পূর্ণ কিছু একাগ্রতা হইতে হবে। তারপর কথা হচ্ছে কি, আমি যে ইসিম দেব, যে বিধিবিধান বলবো, সেই বিধিবিধানের মধ্যে আপনি নিজে কি থাকা ইস্তেকামত থাকতে হবে এবং আপনার কলবকে শক্তিশালী করতে হবে। যদি আপনি ক্ষমতাবান হয়ে থাকেন, অবশ্যই মালিকের পক্ষ থেকে সেখানে কি হবে, রহমান নাজিল হবে। কথা হচ্ছে কি, 5 ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক পড়তে হবে। এবং আমার সাধনা পর্বের মধ্যে, রুহানি সাধনা পর্বের মধ্যে প্রথম যে পাঠ বলেছিলাম, 5 ওয়াক্ত নামাজ, 3 ওয়াক্ত ওয়াজিফা বাধ্যতামূলক পড়তে হবে। সেক্ষেত্রে যদি আপনি মুসলমান দাবি করে থাকেন, যদি আপনি মুমিন মুত্তাকি দাবি করতে থাকেন, এই জগতের মধ্যে সংগঠনের কোনো অভাব নেই, পীরেরও কোনো অভাব নেই, ফকিরেরও কোনো অভাব নেই, দরবারের কোনো অভাব নেই। আমার কথা হচ্ছে কি, যিনি বরহক, যিনি হক রব্বানি আলাইহি কারাম, উনি আমাদের মাথার তাজ। কিন্তু আপনার কলবকে জাগ্রত করতে হলে এই ধর্মগুরু, ধর্ম শিষ্যর, ধর্মের মহৎ ব্যক্তি হচ্ছে কি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জন্য এই সমগ্র কায়নাত সৃষ্টি। সেটা অবশ্যই আমরা সবাই জানি। আমি সেই কথা উপস্থাপনা করতে গেলে হয়তো আমার সময়টা দিক বেদিক হয়ে যাবে। কথা হচ্ছে কি, লা ইলাহা ইল্লাল্লাহ এই ইসিমখানা বাধ্যতামূলক আপনি জিকির করে করে আপনার কলবকে পরিষ্কার করতে হবে। কারণ আপনি রুহু জগতে যেভাবে মালিকের সাথে ওয়াদাবদ্ধ হয়ে জগতে আসছেন, সেই কাজকে বাস্তব রূপে না দেওয়ার কারণে আপনি অহেতুক কাজে লিপ্ত হচ্ছেন। আপনি সৃষ্টিকর্তার সাথে যে ওয়াদা বলছেন, ওয়ানা ওয়ানা, সমস্ত কিছু আপনার, সমস্ত কিছু আপনি নিজের নফসকে যখন দমন করতে পারেন না, তাহলে আপনি কি হচ্ছেন, ওয়াদাবদ্ধ হয়ে থাকার কথা সেখানে ওয়াদা খেলাফ হয়ে যাচ্ছেন, সমস্ত কিছু শয়তানি কার্যকলাপে লিপ্ত হচ্ছেন। নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা যে নিয়মে যে বিধিবিধানে বলছে সেই বিধিবিধানে করবেন। সময় সর্বদা হার ওয়াক্ত সব সময় আপনি ইয়া নুরু ইয়া নুরু ইয়া নুরু, অর্থাৎ প্রতি নিঃশ্বাসে প্রতি শ্বাস প্রশ্বাসে ইয়া নুরুকে আপনি কি করবেন, জাগ্রত করবেন। এই জাগ্রত করার পরে আপনার মধ্যে একটা স্পেশালি পরিবর্তন, সেটা আপনি বুঝতে পারবেন। তারপরে ইয়া জাহেরু ইয়া জাহেরু ইয়া জাহেরু, তারপরে ইয়া বাতিনু ইয়া বাত, এক একটা ইসিমের এক একটা প্রকারভেদের এক একটা রস, এক একটা রং, এক একটা স্বাদ এখানে আপনি বুঝতে পারবেন। যদি আপনি আমার কথা আর আপনার কাজের মধ্যে যদি প্রমাণ পেতে চান, আমি যেভাবে বলতেছি সেভাবে করতে হবে, আমি যেভাবে বুঝাচ্ছি সেভাবে আপনি বুঝতে হবে। আমি যেটুকু বুঝাইতে চাইবো, যা বলতে চাইবো, সম্পূর্ণ কিছু মানব সেবার উদ্দেশ্যে এই ত্যাগ শ্রমগুলো প্রকাশনা করতেছি। আজ পর্যন্ত কারো কাছ থেকে না এক পয়সা নিয়েছি, না একটা চা বিনিময় করছি, না এক দেড়হামের কারো কাছ থেকে কিছু হারিয়ে নিয়েছি, কোনো কিছু না। শুধু ওস্তাদের সাথে ওয়াদাবদ্ধ হয়েছে মানব সেবা, সেই মানব সেবার উদ্দেশ্যে আমার এই ভিডিও প্রকাশনা করতেছি। দর্শক, আমার এই কথা দ্বারাই আল্লাহর ওয়াস্তে কেউ মনে কষ্ট নেবেন না, এবং আমার সাথে যারা যুক্ত হতে চান এই ভিডিও ডিসক্রিপশনে একটা ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেই পেজকে ফলো করবেন। হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারতে আমার সাথে যুক্ত হইতে পারেন, বা অধিকাংশ টাইমে আমি ফেসবুকেও ভিডিও প্রকাশনা করে থাকি, চাইলে ফেসবুক থেকে দেখতে পারেন, বা আমাদের এই পথ চলা আছে ইউটিউব থেকে, ইউটিউবে আমাদের পথ চলা অধিকতর বেশি, হয়তো আপনি ইউটিউব থেকে আপনি উপকৃত হইতে পারেন। এবং আপনারা ছোট্ট ছোট্ট করে যে কমেন্ট পাঠান, অবশ্যই আমি কমেন্টের ভিত্তিতে আপনাদের জন্য ভিডিও উপস্থাপনা করতে চেষ্টা করি। হয়তো অধিকতর ব্যস্ততার কারণে অনেকের সাথে বরাবর যোগাযোগ করতে না পারি, কিন্তু 3 দিনে না পারলে 3 সপ্তাহ পরে হলেও প্রতিটা মানুষের কমেন্ট, প্রতিটা মানুষের কলের বা মেসেজের উত্তর দিয়েছি। দর্শক, আমার জন্য সবসময় দোয়া করবেন, কারণ পৃথিবীতে নিঃস্বার্থভাবে মানুষকে দুইটা জিনিস আদান প্রদান করা যায়। যদি আপনি সলিড থাকে থাকেন, আপনার যদি তাকওয়া ফরজগারি, আপনার যদি খুলুসিয়ত ঠিক থাকে, আপনার আমল ঠিক থাকে, আপনার ইবাদত, আপনার মুখের লফজ যা বলবেন তা মালিক কবুল করবেন। যদি সেই কথার অন্তর্ভুক্ত হয়ে থাকেন, যদি আপনি কাউকে অভিশাপ দিয়ে থাকেন সেটাও বরাবর লাগবে। তো আমি চেষ্টা করি আজ পর্যন্ত কারো অভিশাপের পাত্র না হওয়ার জন্য, যতটুকু পারি সৃষ্টির কল্যাণে মহৎ কাজ, সে কথার মধ্যে থাকি, সে কাজের থেকে আমি মানুষকে উপকৃত করার চেষ্টা করি। এবং সদা সর্বদা আমার জন্য দোয়া করবেন, আমার এই ভিডিওকে একটা লাইক দিয়ে সার্থক করে তুলবেন, আমার এই চ্যানেলকে দীর্ঘ কামনা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।